এ বাড়া ধর বাড়া। দি বাড়া।
হচ্ছে এই যে আমার গাড়ির কিন্তু চাবি নাই, মিটার কিন্তু অন। তারপরে
পাড়ি দিতেও পারি বন্ধুরে।
হ্যালো গাইস, আজকে কোথায় যাচ্ছি আমরা? রস চুরি করতে না, রস খাইতে। ওই যে ওই ছেলের বাপের গাছ, আজকে যাওয়া হয়েছে, ব্যাগ নিয়ে যাচ্ছি, ব্যাগ।
রস খায়াম প্লাস ব্যাগ
রস খাবো, চুরি করে নিয়ে আসবো।
এই দেখে দেখে
এই যে আজকে খেলা হবে।
আরি ভাঙবাম।
তোমরা যারা যারা রস খাইতে ইচ্ছুক চলে আসবে S.d. King Raidar এর বাড়ি। যদি S.d. King Raidar এর বাড়িতে না আসতে পারো, S.d. King Raidar এর ইনবক্সে নক দিবে, রস তোমার এক ভরপুর খাওয়ানো হবে। কি ছোট ভাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আজ রস, আজ রস দিয়ে টাঙ্কি লোড করবো বাড়া, টাঙ্কি লোড, টাঙ্কি লোড।
হ্যাঁ, আজকে খাওয়ানো হবে। আজকে আজকে রস দিয়ে গাড়ি চালাবো।
আজকে টাং
কি ভাই, রস দিয়ে আজকে আমরা গাড়ি চালাবো।
আজকে রস দিয়ে গাড়ি চালায়।
খেলা হবে, চলো let's go. এ ভাইয়া ধরো, চলো let's go. Hello, কথা হচ্ছে এই যে আমার গাড়ি কিন্তু চাবি নাই, মিটার কিন্তু অন। তারপরে যে ট্যাঙ্কি খুলেছি, ট্যাঙ্কির মধ্যে ভরপুর এখন কি যাচ্ছে, রস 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 ঢুকাচ্ছি। একা একটু রসটা একটু দেখা দেয়, এই দেখো রস ঢুকিচ্ছে। হ্যাঁ, রস ঢুকিচ্ছে পাঙ্কা, কিন্তু গাড়ির মিটার অন।
পাগলা মাল,
এদিক দিয়ে তেল চলেছে, কিন্তু গাড়ির মিটার অন। কি বুঝলে এখানে?
পাগলা মাল ঢুকিচ্ছে।
S.d. King Raidar সবসময় আসে থাকবি, পাঙ্কা ভাবে চলবি, বুঝলি? এই দেখো গাড়ির মিটারের ভিতর চাবি ঢুকালে অন থেকে, না ঢুকালে অন থেকে, বার করলে অন থেকে। এটা হচ্ছে খেলা, ম্যাজিক খেলা।
টাকাইয়া পোলার একের আসন একে জমে দমে দমে দম লাগার দমে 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 দে দমে দে বাবা দম দে চাকালি জমসাতে কাম বুঝবেন গামসাতে কারো নাম লেভেল এখন 13 নাম্বার তামসাতে এবার মনের কথা কই বান্দরে পড়ে পাইলো মাগার হালার পুতে লবণ হইল কই দিতে বাচুন দিলে পুরা কিতে দেওয়ান আলা মালিকে আর ময়না টিয়া দিলে মাথা থাইগা চিব শালিকে 5 লক্ষ টাকা সাতু দেখে।
তো গাইজ আমরা চলে আসছি আমার দাদুর দাদুর চাচার রসের গাছে চলে আসছি। চারিদিকে খালি রস গাছ আর রস গাছ।
সবাই আসে ভোরবেলা, ভোরবেলা তো আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই যে নিয়ে আসবো, এই জন্য রাতের বেলা নিয়ে আসি আমি ভাই ব্রাদার এক নিয়ে রস খাইতে। কিন্তু কথা হচ্ছে তোমরা মাইন্ড করো না, আর হচ্ছে আমি মাইন্ডের কিছু করিনি। আর যদি তোমার এক মাইন্ড করো তাহলে এই দিনের মধ্যে নিয়ে এসে মারবো, মানে রস খাওয়ায়।
ভুল হলে সরি,
আর ভুল হলে হ্যাঁ ক্ষমা করে দিবে। রস খুব মিষ্টি, বুঝতে পারছো? রস সেই মিষ্টি, স্বাদ সেই স্বাদ।
সেই স্বাদ।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
তো আমার ভাই, ছোট ভাই, পুরা পেয়ারে ভাই, যাচ্ছে কোথা ভাই?
এই তো খড়ি খড়ি অভিযান।
খড়ি না ভাই, খের ওইটা কয়।
ও খের ভাই, আমি তো ভাই গ্রামে থাকি না তো, খড়ি আর কি বলে তো।
এই যে খের লিচ্ছে ভাই, যায় হচ্ছে আগুন ধরাবি আজকে। তো ভাই একটা
This is খড়ি, this is খড়ি।
আর কটা আর কটা।
নাচ টাচ দেখবো না আমরা তোমারে?
হ্যাঁ অবশ্যই।
তো কখন ভাই?
এই তো
খেলা শুরু হবে একটু পর থেকে, খালি খেলটা নিয়ে যায় থুই।
তো সবাই সবাই কি থাকবি?
হ্যাঁ অবশ্যই, আজকে ছামাবে ভাই। কোন
এটা ধরাবে না, এটা ধরাবে না, এটা ধরাবে না। ধরা দিয়ে আমার পুরা রস গাছ, রস বাগান ধরা দিয়াম।
একটা একটা ছোট করে একটা নাচ টাচ আমরা দেখতে পারবো না ভাই? এ ভাই যাও না, একটা ছোট করে একটা নাচ দেখায় দাও না।
তোরে ভালোবাসা সবই ছাইরা যাইতে পারি, তোরে লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি। আমি তোরে ভালোবাসা সবই ছাইরা যাইতে পারি, তোরে লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতেও পারি বন্ধুরে।
হ্যাঁ ভাইয়া বলো, তুমি কি যেন বলতে চাচ্ছিলে?
ভাই এটা হচ্ছে this is Suzuki. এদিকে আসো, এদিকে আসো। Suzuki, Suzuki, okay this power অন্যরকম বাড়া, সেই পাওয়ার।
সেই সেই আমার হাতে আছে বোতল, বোতলই দেখলে হবে না, পাশে আসো। দেখতে পারছো ভাই এটা কি? শীতের নানা,
শীতের নানা।
নানি এখানে, নানা নানি না।
তের ভিতর কি আছে খুইলে না দেখাইলে তো পাবলিক বুঝবি না, বুঝনি?
আচ্ছা বুঝবি না তোর, আমিও বুঝলাম, কিন্তু নানা নানি একসাথে মিক্স করতে হবে, মিক্স না করলে সমস্যা।
তারপরে খাতি হবে।
নানা নানি যদি একসাথে মিক্স না হয় তাহলে তো খাঁটি হয় না জিনিসটা। আমার নানা
তের ভিতর কি আছে গাইজে কিন্তু দেখা দি,
এর ভিতরে আছে হচ্ছে
ঘোড়া সাপ।
মানে মানে কি বলবো, আমার মানে অতুলনীয় একটু মিষ্টি জিনিস, অতুলনীয়।
কি জিনিসটা একটু দেখাও ভাই।
আচ্ছা ওয়েট, জাস্ট ওয়েট। এই যে ভাই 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 পড়ে যাচ্ছে ভাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ইরে নানা স্বাদ কি বাড়া,
না না,
আরেকটা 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 হয়নি।
কি বাড়া, কি স্বাদ, কি বাড়া, মধু বাড়া, দিদি এদিকে কি বাড়া,
কি ভাই রে,
এটা হচ্ছে সাদা মাল দাদা, সাদা মাল দাদা, সেই পাওয়ার ভূতা। ডালবো বাড়া, বোকা চোদা হয়ে যাবো কে বাড়া।
বোতলটা একজন ধরো দাও, একজন যাও ধরো, একজন ধরো রে ভাই, একটু হেল্প দাও।
ধরো। ভিডিও করো, ভিডিও করো, এই এনে দাও।
পাওয়ারই অন্যরকম, কি পাওয়ার পরে রে বাবা, টল টল করেছে রসে।
আসতে।
ওই যে একটা গাইলা লোক গেল বাড়া, আমার এলাকা বাড়া, আমি আগে এলাকার ছাত্র লিখছিলাম বাড়া, দুঃখের কথা বাড়া, বাড়া এমন লাল করেছে বাড়া।
মারছে।
এখন বাড়া কি এই যে জঙ্গল মঙ্গল আছে বাড়া, রাইতে লুকায় থাকি বাড়া ভয়ে, মতন না না বাড়ি আমার ওই কোনাত থাকি এটি।
তো তোমার বাড়ি এটা কোন কোন? একটু চলো তো দেখাই, দাঁড়াও ওর বাড়িটাকে দেখে আসি।
আসো গাই, হ্যাঁ আমার বাড়িটা পরিবেশ অত ভালো না, আমি তবে দূর থেকে দেখাই। আমার বাড়ি আছে ওই কোনার ওই পাশে, ওই পাশের গলির, ওই পাশের গলির সাইডে একটা কুড়ে ঘর, ছোট কুড়ে ঘর।
আমার ব্যবসা বর্তমান রসের।
আমার ব্যবসা বর্তমান রসের, এই যে শহর থেকে নতুন নতুন বতক ধরে আনি, এখানে তো আমার গাছ না, আমার বাপ দাদারও না, কারণ না, পাড়া প্রতিবেশীর বাড়া, ধরতে পারলে তো ম্যাডাম ফাটাই দিবি বাড়া। মানে ও সরি, ও আমার বাপ দাদারে ভুলে, মানে ভুলে হয়ে যাচ্ছে আমার আর কি এটা, মানে আমার বাপ দাদা আসে না, আসে না, আরে টেনশন করেন না, আমি থাকতে কোনো টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই।
লেটার চুকে যাবে, লেটার লেটার চুকে যাবে।
তো যাই হোক, রস যদি খাইতে চায় চুরি করা রস, তাহলে কি করতে হবে?
না না চুরি করা আমার রস খায় না, এরা হচ্ছে বোদা পাহাড় দেখছেন, লড়ে না।
তো যাই হোক, এখন কথা হচ্ছে এই রস যদি কেউ খাইতে চায় কি করতে হবে তার?
তো গাইস আমরা বলতেছিলাম যে এই রস যদি কারো খাইতে চাও তাহলে অবশ্যই S.d. King Raidar সাথে আলাপ করবা, ইনবক্সে মেসেজ দিবা যে ভাই আমাদের রস লাগবে, রস খাবো। অবশ্যই S.d. King Raidar ভাই তোমাদের সাথে আইসা, আমার সাথে আইসা তোমাদেরকে রস খাবে অবশ্যই। অনেক আমরা আশা করি ভাই।
এটা তো চুরি করা রস না।
না না, এটা চুরি করা রস না, এটা পাড়া প্রতিবেশীর রস।
এটা কার রস?
এখানে নাইস ব্লক হচ্ছে আর কি, ওই যে আশেপাশে সব মানুষজন যাচ্ছে, কিন্তু আমাদের গাছ কিছু কেউ ওর মতো নাই, বুঝছেন ভাই? এ গেল লোক বাড়া কি কবি বাড়া, হ্যাডাম ফাটা দিব বাড়া। আমারটা তো বাড়া 800-র মাল বাড়া, কি জানো লেখা দিলে ভাই, মূর্খ ভাই, ইংলিশ পড়তে পারি না ভাই, পড়াশোনা বাদ দিছি ভাই। ভাই যাই হোক ভাই, আমরা রস পারছি, এখন খাওয়ার পালা। রস একদম খাঁটি রস, গাছ থেকে অ্যান্টিক পাড়া। আমরা বিসমিল্লাহ।
এবারে দৌড় বাড়া, দি বাড়া, এই গাছের রস বাড়া এত স্বাদ, এই বাড়া রে, মাথায় হ্যাং বাড়া, সেই স্বাদ বাড়া। চলে আসো, আমরাও খাবো তোমরাও খাবে।
রস খেতে চলে যাচ্ছে।
রস বাড়া।
হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমরা আজকে ধারানি খাইছি, তো ওইদিকে চোর আসি, ইয়া সরি, ইয়া গাড়ি গাছালা আসিছে। তো এখন আমরা তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি এখন রস আজকে কোন দিকে ঢুকিচ্ছে ভাই? আর রস খেতে আসবে না ভাই, আর রস খেতে আসবে না।
আর আসবাব না ভাই,
এ ভাই, আর রস খেতে আসবে না, তাড়াতাড়ি চলো রে ভাই। এ ভাই, আজকে রস খেতে এসে জীবনটা বেদনা করে দিল। ওরে বাবা রে, রে বাবা রে, রে ভাই, রে ভাই। আমাদের পান ছিল এটা, তো এটা আমাদের মানে এটা এখানে ধরা খাওয়া যেতে লাগছিলাম। আয় ভাই, তুই গুগল করিস না তো, দাঁড়া কথাটা কইতে দেন। কথা হচ্ছে আমরা এখানে আসছিলাম তো মেনলি রস খাইতে, এতগুলা গাছ, কিন্তু রস খাওয়ার আগে দিয়ে দিলাম অনেক বাস, মানে গাছ আলা।
ওয়াও ওয়াও।
কিন্তু কথা হচ্ছে রস তো খাইতে পারলাম না, তো খাইতে পারলাম না তো কি হয়েছে, আরেক জায়গায় যাবো। আমাদের ফ্যাস না, বুঝছেন, আমরা হচ্ছে ফ্যাস না, এক জায়গা না খাইতে পারলে আরেক জায়গায় চলে যাবো।
এ নারী ছিল এ নারী আছে, নারী আছে।